4 এপ্রিল 2024 বৃহস্পতিবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে বদরপুর 5 গ্রাম মণ্ডল কিষাণ মোর্চার পৌরোহিত্যে এক কার্যনির্বাহক সভা অনুষ্ঠিত হয়। প্রথমে ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দিনের সভা শুরু হয়। এদিনের উক্ত সভায় উপস্থিত ছিলেন আসাম প্রদেশ মিডিয়া প্যানালিস্ট বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার জেলা সভাপতি মানব সিংহ মহাশয়, মনোজ তালুকদার মহাশয়, বদরপুর 5 গ্রাম মণ্ডল সভাপতি তপন মুহুরী মহাশয়, যুব মোর্চার রাজ্যিক কার্যকরী সদস্য সুরজ সেন মহাশয়, বদরপুর 5 গ্রাম মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি ধীমান চক্রবর্তী মহাশয় এবং অন্যান্য বিজেপি কর্মকর্তারা। উক্ত সভায় আগামী লোকসভা নির্বাচন নিয়ে অনেক আলোচনা করা হয় এবং লোকসভা নির্বাচনী প্রার্থী পরিমল বাবুকে রেকর্ড ভোটে জয়যুক্ত করবার আলোচনা ও করা হয়। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমি 2013 সালে আমাদের পরিমল শুক্লবৈদ্য কাকুর হাত ধরে জয়েন করেছিলাম টাউন হলে হাইলাকান্দিতে, যেখানে আমার সুখদেব দাদা ছিল সাথে। 2013 সালে ওই সময় থেকে যুব মোর্চাতে আমি কাজ করি। তো কিষাণ মোর্চাতে আমি যুব মোর্চার মতো কাজ করতে চাই। যুব মোর্চাতে যেরকম বুথ বাহিনী গঠন করা হয় প্রত্যেকটা বুথে, ঠিক তেমনিভাবে আমি প্রত্যেকটা বুথে 5 জন করে একটা কিষাণ মোর্চার নন অফিসিয়াল কমিটি গঠন করব, যদি আমার মন্ডল সভাপতি আমাকে অনুমতি প্রদান করেন। আমি 5 জন করে প্রত্যেকটা বুথে একটা কমিটি গঠন করবো। ওই 5 জন করে যদি আমি 40টা বুথে একটা কমিটি গঠন করি, তাহলে আমার দাঁড়াচ্ছে 200 মানুষ। ওই 200 মানুষের যদি একটা করে অ্যান্ড্রয়েড সেট থাকে, তাহলে তাদের যদি 2000 করে বন্ধু থাকে, তাহলে কতগুলো মানুষের কাছে আমি মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
আমাদের পাক মুহূর্তে মোটামুটি 26 তারিখ আমাদের ইলেকশন, 20-22 দিন সময় আছে। এই সময় আমরা এই সাংগঠনিক সভা না করেও আমরা ফিল্ডে গিয়ে কাজ করার সময়, তবু আমাদের যে কমিটিটা একটু দেরি হয়েছে, তা আমাদের পরিচিতি পর্ব জরুরি ছিল। আর এই অঞ্চলটা আমাদের কাছাড়ের সঙ্গে যুক্ত হয়েছে, এই হিসাবে আমাদেরও কাছাড় জেলা থেকে এখানে একটি গ্যাপ ছিল, কিন্তু কি গ্যাপের মধ্যে যে সেতু আছেন আর বিশ্বরূপদা আছেন, কারণ উনি আমাদের কাছাড়ের অভিভাবক।
সর্বপ্রথম আমাদের সামনে 26 তারিখে ইলেকশন আছে, তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আমাদের হাতে টাইম নেই, যেহেতু আমাদের খুব কম সময় আমাদের কমিটি টাইম পাবে। আগামী দিনে আরো কাজ করবো, কিন্তু ইলেকশনের জন্য আমাদের কি করতে হবে তাই নিয়ে আপনারা অল্প চিন্তা ভাবনা করে কাজ আজ থেকে শুরু করবেন। আমাদের মধ্যে তিনজন বক্তা, চারজন বক্তা আছেন, ওরা বলে গেছেন, আরো তিনজন আছেন, ওরা বলবেন কিভাবে কাজ করবেন আপনারা। শুধু আমি দু চারটে কথা বলবো। আপনারা যেহেতু বদরপুর বলুন আর পাঁচগ্রাম বলুন, এরিয়াতে কৃষক।